ছোটোবেলায় অনেকের অনেক রকম ইচ্ছা থাকে। আমার ইচ্ছা ছিল আমি সিরিয়ালের নায়িকা হব। তখন টিভিতে বউ কথা কও চলতো, আর মৌরিকে দেখে আমার ইচ্ছা হতো যে আমি ওরকম নায়িকা হবো। আমার মা আমাকে বলতো যে পড়াশোনা তো তুই করিস না, ওখানে অনেক বড় বড় স্ক্রিপ্ট দেবে, তুই থোড়ি মুখস্থ করতে পারবি। তো সিরিয়ালে নায়িকা হওয়ার তো আর আমার হয়ে ওঠেনি। সেই স্বপ্নে আমার এক বালতি জল পড়ে গেছে। তাই জন্য এখন আমি নিজেই একটা নিজের চ্যানেল খুলে ফেলেছি, যে চ্যানেলে শুধু একটাই সিরিয়াল চলে, আর সেখানে একমাত্র নায়িকা হলাম আমি। আর এটা আমার প্রোডাকশন হাউস, যেখানে আমার সমস্ত শ্যুট হয় আর কি। ছোটোবেলায় এরকম উৎকট ইচ্ছা অনেকের অনেক রকম হয়, কেউ নায়িকা হবো, কেউ এটা হবো, কেউ সেটা হবো। তারপরে বাস্তবে গিয়ে সেটা একেবারে জল ঢেলে যায়। আমি যাচ্ছি রেশন দোকানে, নায়িকা রেশন দোকানে যাচ্ছে গম আর চাল আনতে। ঠিক আছে, আমি Ready. নায়িকা আমার হওয়া হয়নি। একটা বড় ভিডিও যাবে, তোমরা অবশ্যই দেখো। নায়িকা শ্যুটের জন্য একদম Ready. এখন শ্যুট করতে শুধু বাইরে গেলেই হয়ে যাবে। কারণ বাইরে প্রচণ্ড রোদ, শীতের হাওয়াও বইছে। চললাম এখন রেশন দোকানে।